Hello viewers, this is Suman Datta. তো আজকে আমরা এখানে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা লোকসভা সম্পর্কে ছোট্ট একটা ক্লাস করব। সেই ক্লাসটা অবশ্যই সবাই শেষ অবধি দেখবে। তো এটা যে শুধুমাত্র এসটিজিটি এক্সামের জন্য তা না, কিন্তু এটা কিন্তু ক্লাস ইলেভেনেও কাজে দেবে, তাই শিখবে তোমরা। তো লোকসভা, লোকসভা হলো ভারতীয় পার্লামেন্টের নিম্নকক্ষ। লোকসভাকে অনেক সময় আবার জনপ্রতিনিধি কক্ষ বলা হয়। তো আমরা এখান থেকে কী শিখলাম যে জনপ্রতিনিধি কক্ষ কাকে বলা হয়? লোকসভাকে। জনপ্রতিনিধি কক্ষ কাকে বলা হয়? লোকসভাকে। ওকে, লোকসভার মোট সদস্য সংখ্যা পাঁচশো বাহান্ন জন। এর মধ্যে পাঁচশো তিরিশ জন রাজ্যগুলি নির্বাচিত প্রতিনিধি হবেন। কেন্দ্রশাসিত অঞ্চলের নির্বাচিত প্রতিনিধি সংখ্যা হবে কুড়ি জন এবং রাষ্ট্রপতির দ্বারা দুজন অ্যাংলো ভারতীয় সদস্য মনোনীত হবেন। তো কি বলা হয়েছে এখানে? লোকসভার মোট সদস্য সংখ্যা কিন্তু পাঁচশো বাহান্ন জন, কিন্তু এর মধ্যে পাঁচশো তিরিশ জন রাজ্যগুলির নির্বাচিত প্রতিনিধি হবেন। তার মধ্যে আবার এই যে কেন্দ্রশাসিত অঞ্চল আছে ওইখান থেকে বিশ জন নির্বাচন হবেন, তার মধ্যে আবার রাষ্ট্রপতির দ্বারা দুজন নির্বাচিত হবেন। তো যেখানে এই দুজনকে থাকবে অ্যাংলো ভারতীয় সদস্য। বর্তমানে লোকসভার কার্যকালের মেয়াদ পাঁচ বছর। লোকসভা হলো পার্লামেন্টের অস্থায়ী কক্ষ। প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি যে কোনো সময় এই যে মানে লোকসভা আছে ওকে কিন্তু ভেঙে দিতে পারেন। লোকসভার প্রথম অধিবেশনে কি বলা হয়েছে? লোকসভার প্রথম অধিবেশনে সকল সদস্যগণ নিজেদের মধ্যে আলোচনা করে একজনকে অধ্যক্ষ ও অন্য একজনকে উপাধ্যক্ষ হিসাবে নির্বাচন করেন। সংবিধানের চুরাশি নং ধারা অনুসারে আমরা যখন রাজ্যসভা পড়েছিলাম তখন আমাদের এখানে আশি নংয়ে কথা বলা হয়েছে। কত? আশি নংয়ে কথা বলা হয়েছে রাজ্যসভা। আর যেহেতু এটা লোকসভা, মনে রাখবে সেখানে চুরাশি নং ধারা অনুসারে কথা বলা হয়েছে। ওকে, তো চুরাশি নং ধারা অনুসারে লোকসভার সদস্য পদে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে প্রার্থীকে যেসব যোগ্যতার অধিকারী হতে হয় সেগুলি হলো, প্রার্থীকে অবশ্যই পঁচিশ বছর বয়স্ক হতে হবে, প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, আইন প্রণয়নের মাধ্যমে পার্লামেন্টের প্রার্থীর যে যোগ্যতা স্থির করে দেবে প্রার্থীকে সেই যোগ্যতার অধিকারী হতে হবে।
ওকে, তো দেখো, ছোট্ট একটা শর্ত, সে শর্ত কি? অবশ্যই পঁচিশ বছর বয়স্ক হতে হবে, প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, আইন প্রণয়নের মাধ্যমে পার্লামেন্ট প্রার্থীর যে যোগ্যতা স্থির করে দেবে প্রার্থীকে সেই সব যোগ্যতার অধিকারী হতে হবে। ঠিক আছে, এই হলো লোকসভা সম্পর্কে ছোট্ট একটা ক্লাস। দেখো, এই ক্লাসটা হতে পারে তিন থেকে চার মিনিটের, কিন্তু খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও সবার কাছে শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।